তো বন্ধুরা এবার চলে আসলাম বাগানে আনবক্সিং করার লাগে। আনবক্সিং তো দেখে নিল, আনবক্সিং ছিল। তো রোহিত এখন আনবক্সিং করছে। এই যে চলে এসছে ফুটবলের বুট। একটু রোহিত একটু গবেষণা করে দেখছে দুমড়ে টুমড়ে কেমন কি।
বাইরে ফেভিকুইক মেরেছে তো,
আমি একটা নিয়ে দেখি,
জায়গায় জায়গায় কিন্তু ফেভিকুইক মেরেছে। ভারী আছে বুটটা, হ্যাঁ ভারী আছে না?
শিয়ারা বার কর।
কি বেরোতে বেরোতে
চলছে এখন আরেকটা প্লেয়ার চলেছে, তাড়াতাড়ি আয়, আনবক্সিং চলছে।
এরকমই সুতো ভরা ছিল না ভরলি?
এরকমই এখন তো, এখনই তো আনবক্সিং হচ্ছে, আবার আমি ভরবো। হেবলা নাকি গো বন্ধুরা, হেবলা ম্যান
ও আমারটা তো আবার সুতো ভরা ছিল না।
সব সমান থাকে নাকি?
কার বুট?
আমার
দাঁড়ায় এখন আমি পরে দেখবো,
ও, এটা তোর বইয়ের বুট না?
কি কার বুট?
তাই তোর বইয়ের বুট না?
হ্যাঁ, আমার বউ খুলবে খুলবে বলছিল তাই।
এখন আমি পরে দেখবো বন্ধুরা। এখন আমি পরে দেখছি। আমারটা ডান পায়ে চলে এসছে না, ডান পা তোর খুললে আগে দেখি।
তোমারটা পা ওরে শালা, এই সোলটা তো বিশাল সোল রে।
এটা খুলতে হবে, নতুন বুট তো খুব টাইট, পা ঢুকছে না, পা বড় হয়ে গেল নাকি? পরে তো দেখলি,
হিলটা ঠিক আছে না আপনার দেখাইছে
এই তো হয়ে গেছে, ফিটিং হয়ে গেছে। এবার মারবো শট আর শুধু গোল হবে,
ভাই কি
গোল হবে, গোল শট মারবো। এখন বুট বেঁধে নিচ্ছি,
5000 টাকা বেলা বুট অর্ডার করবি।
ফুটবল শট। We যে শট মারলাম, ওই যে আর গোল হয়ে যাবে।
5000 টাকা দামি
5000 টাকা যা, 5000 5টা বুট কিনা হবে। পয়সা নাই, গরিব মানুষ, অত কিনতে পারবো অত দামের? হ্যাঁ, এআই কিনেছি, এআই 1000 টাকা দাম।
বাড়া। হয়ে এটা মনে হয় খুলে ভুল করলাম নাকি, ঢুকাতে পারছি না।
কোনটা
এটা এটা
দে দেখি।
বিশাল সিস্টেম এটা।
এই চুলটার লাগে উঁচু উঁচু লাগছে। একটা পরেছি, এবার আরেকটা পরে নি, দুটোই।
ভালো হয়েছে।
এই বাবা, ছোট ছোট মার্কে।
আজকে খেলা হবে পরে,
বলতে আমাকে শুধু গোল দেবে।
এবার শুধু গোল দিব।
লাল হাড় মাথায় মেরে চেক কর।
এবার বিশাল লম্বা লাগবে এই
দাঁড়া বাড়া, মেরে গেলি মনে হচ্ছে। খোল, আমরাও করি।
এবার ঢোপ মোপ কাটতে লেগেছে হেবলা। এই হেবলা এখন যে ইয়া পড়ছে, হেবলা
হ্যাবলা না, আমি ভালো। হ্যাবলা কি
হেবলা বুট পরতে জানে না, বুট পরছে।
না জানি না। হ্যাঁ ওটা দে, দুটোও দে।
এক ছোট
বল খেলতে যাবো।
এই যে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখালো করি। এটা হলো 1050 টাকা বুট,
এক্স এক্স লেখা আছে।
5
ভিক্টর এক্স
বাবারে,
ভেনাম মডেল লেখা আছে, দেখে দিচ্ছি। এই যে দেখে নাও,
দেখে দিচ্ছি না, দেখতে দিচ্ছি।
চুলের কাটিংটা দেখে দাও এই ছোড়াটার।
চুল দে না, চুল মধ্যে পার।
বুট কেনার অকাত নাই, বুট পরতে এসছে বোকা চোদা।
কালকে বল খেলছিলিস বল?
হ্যাঁ না
হ্যাঁ হ্যাঁ বল।
খেলছিলাম যত সব
আর ভাই পরা কি মরে গেছে না বেঁচে আছে?
আসবো বলছি
কবে আসবে? বল ভালো আসবে না ভাই।
তোকে।
বুট পরেছে এই যে,
কি হল ভুগছিস?
এই চলে এসছে ইয়া রোনাল্ডো প্লেয়ার চলে এসছে এখন, বুট পরেছে,
তার কাটা বল টাল সব টাকা খুলে।
দেখবি।